হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন আরেকটা মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome, আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। আর আজকে চলে এলাম একটু ব্যাংকে, কারণ অনেক দিন ধরেই বলছি একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলবো, আমার কিন্তু ভালো অ্যাকাউন্ট নেই, তার জন্য আজকে ব্যাংকে আসলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ফর্ম ফিল আপ হয়ে গেছে, এদিকে আমি সহিগুলো করে নিচ্ছি। আর আমাদের ব্যাংকের ভিতরে যেতে হচ্ছে না, এখানটাতেই বসেছে, ওইখানেই ফর্ম ফিল আপ হয়ে যায়। ওই মানুষটাকে 200 টাকা চার্জ দিতে হয়, তো সব কিছু করে দেয়। দেখতেই পাচ্ছ আমার সব কিছু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল। তো দেখতে পাচ্ছ আমি সহিগুলো করে নিচ্ছি। এখন এগুলো জমা দিয়ে তো রেখে যাব, আর 2 দিন পরে ধরো পোস্ট অফিসে পাঠিয়ে দেবে যে আমার অ্যাকাউন্টটা ওইটা।
অ্যাকাউন্টগুলো হয়ে গেল। এখন আমি যাচ্ছি বাবুটাকে স্কুল থেকে আনতে। এখন যাবো স্কুল থেকে আনতে। আমার বর আর আমি আসলাম, অ্যাকাউন্ট হয়ে গেল। কালকে পরশু দিয়ে দেবে। কালকে দেখতেই পাচ্ছ রাস্তা অবস্থা নেই, কারণ এমনিতেই বৃষ্টি হয়েছে, ওর মধ্যে রাস্তার মাঝে ফেলিয়েছে মাটি, তো রাস্তাটা ঠিক করছে বলে। চলো, আমার বর পিছন দিকে আসছে, আমি সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি এখানে কিন্তু রোজই এসে দাঁড়াই, কারণটা এই জায়গাটা আমার ভালো লাগে। গাছটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগে। এদিকে হয়েছে আমাদের বাবুর স্কুল, দেখতেই পাচ্ছ। তো বেশিক্ষণ নেই, তো এই জায়গাটা গেলেই তোমরা দেখতে পারবে। এখানটাতে দাঁড়িয়ে আমি রোজই ভিডিও করি, ফটো মারি, ভালো লাগে আমার। আজকে ওয়েদারটা খুব ভালো লাগছে, বৃষ্টি বৃষ্টি, তার জন্য। তো চলো আবার যাব মরিগাঁও, এখন বাবুটাকে নিয়ে তারপর মরিগাঁও যাব। চলো কয়েকটা ভিডিও বানিয়ে নিই। দেখো হেঁটে হেঁটে যাচ্ছে উপর দিকে, অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। ওরা যাচ্ছে, ওরা যাচ্ছে। হয়ে কাইটা দিছে বাচ্চা। দেখো বাবা শেষ হয় না দেখি।
বন্ধুরা, এক কাজে দুই কাজ করলাম। এদিকে দেখো আমি ব্যাংকের অ্যাকাউন্টটা খুলে নিয়েছি, আর আমার একটা এয়ারটেল সিম আছিল, ওইটাকে জিও বানাবো, তার জন্য চলে এলাম জিও অফিসে। দেখতেই পাচ্ছ এটা হয়েছে জিও অফিস।
একজনে খাচ্ছে এই তো, আরেকটা। বাবা ভালো করে বস, শোনো। ও খাচ্ছে। যায় না। আসলো দেখো আজকে একদম সুন্দরভাবে দিয়েছে। আমি আমার বরকে দিই আগে, সবের আগে। পিছন দিকে আয় না।
খুব গরম।
আমি খাব না, আমি খালি ভাত খাবো না।
আমার দুই বাপ বেটা খাচ্ছে। খুব গরম। ওই যে, ওই যে বাইসে, এই যে, এই যে, পিছনে।
তো বন্ধুরা, আমরা দুপুর দিকে এই হোটেলে খাওয়া দাওয়া করেছি, খেয়ে দেয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব ঘরে। তো এখানে রাস্তাতে এসে দাঁড়ালাম, এখানটাতেই ব্যাংক। আর আমার বরকে বলেছিল একটু ঢুকে যেতে, তো ও গেল। দেখো বাবুটা দাঁড়িয়ে আছে কিভাবে, দেখো দেখো ওকে, মানে কি বলবো, ওর খুবই ঘুম পাচ্ছে, তার জন্য দাঁড়িয়ে আছে। ওর শরীরটা খুব শুকিয়ে গেছে।
আরেকটা দেখো, দেখো কত কিছু আনলো ও, মানে যেদিকেই যায় তাদিকেই বস্তু। হ্যাঁ,
আমাদের বাবুর জন্য নতুন নতুন কিতাব বই টই আনলো। দেখো বক্সটা কত ভালো লাগছে, তাই না? ওর একটা বক্স আছে, ওটা মানে বড়দের বক্স, কিন্তু ও খুলতে পারে না, তার জন্য ওটা আনা হয়েছে। দেখি খুলো তো, দেখি এখানে আনো। ভালো লাগছে দেখো বক্সটা খুব সুন্দর, সাবানের বক্সের মতো। এটা এইভাবে খোলা হয় না? এদিকে এদিকে মশলা দিয়ে, নো নো নো, ভেঙে যাবো। হ্যাঁ, এদিকে খিলি দেওয়াল না নাকি? না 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 না, এদিকে এদিকে খুলে, না না না, নো, এই যে এদিকে খুলে, এদিকে, এই যে সারো। আমার মাথায় ট্যালেন্ট আছে দেখো, দুই ধরনের বস্তুটা।
এদিকে খোলা যায়।
হ্যাঁ, দুই দিকে, দুই দিকে সেম সেম। তারপর দেখো এখানে আনলো দুইটা, এই তো কালার বুক।
এইদিকে খুললে এইদিকে থুইতে পারবা অন্য কিছু, ঠিক আছে?
কালার বুক, এই তো দেখো। রবার্ট ওয়াট।
এদিকে রবার্ট সবার্ট রাখবো,
কালার বুক। এটা হয়েছে জানোয়ার বুক, এটা হয়েছে ঘর বুক, এটা হয়েছে প্লেন বুক।
এদিকে রাখলে যে প্লেন বস্তু রাখবো,
মানে সবটার মধ্যে সব রকম। এটার মধ্যে গাড়ি মোটর, তারপর এটার মধ্যে আছে জীবজন্তু, তারপর এটাতে আছে, এটা তো একরকমই দুইটা।
হতে পারে।
না, এটা ঘর, মানে ঘর তাখা, এটাতে ঘর বাঘ, এটার ভিতরে সব রকম, এটা সব রকম। আর এটাতে জীবজন্তু আছে, এটাতে ফুল। ভালো লাগলো। তিনটা, চারটা, পাঁচটা, না পাঁচটা কি কালার বুক। কালার বুকের দরকার ছিল, কারণ ওর কালার বুক পট করে শেষ হয়। কারণটা হয়েছে ও কালার পছন্দ করে। আর এটা হচ্ছে করফুল, ঠাকুরের জন্য, ঠাকুর ঘরের চাকি জ্বালানোর জন্য। এটা কিন্তু ভালো লাগলো।
এটা দেখো কি সুন্দর আছে। এটা এটা যে এদিকে এদিকে ধরো।
ভালো লাগলো।
ওরে দেখাই দিতে লাগবো।
এগুলো খুলতে পারবো, এদিকে তোমার এই সিট লাগবো।
রবার পেন্সিল।
আবার এইদিকে, এইদিকে আবার এইগুলো এগুলো।
ওর আছে একটা, তাও দেখো আনা হয়েছে আরেকটা। মানে কি জানো, একটা নষ্ট হয়ে যাচ্ছে, হুকগুলি নষ্ট হয়ে যায় জানো, এই হুকগুলি যে বারে বারে খোলা হয়ে যায়, এটা বেঁকে বেঁকে নষ্ট হয়ে যায়। তো ভালো হয়েছে। তো চলো দেখো আজকের এগুলোই আমাদের বাবুর পড়াশোনার, ও খুব খুশি হইব না।